প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ভূমিকম্পের সময় নিরাপদে থাকতে কি করবেন, এবার দেখবেন বিস্তারিত। ঢাকায় পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে মাঝারি উচ্চ মাত্রার এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকায়। হঠাৎ কম্পনে টের পেয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ ঘরবাড়ি থেকে বের হয়ে রাস্তায় নেমে আসে। অনেক ভবনে দুলুনি অনুভূত হওয়ায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি বহুদিন ধরেই বিশেষজ্ঞরা তুলে ধরেছেন। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মতে, দেশে যে কোনো সময় সাত বা তার বেশি মাত্রার ভূমিকম্পের সম্ভাবনা রয়েছে। ভূত্বকীয় গঠন, ফ্রন্ট লাইন ও পার্শ্ববর্তী অঞ্চলের ভূমিকম্প ইতিহাস বিবেচনায় বাংলাদেশকে উচ্চ ঝুঁকির অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে বলছেন, নগরায়ন ও অপরিকল্পিত ভবন নির্মাণের কারণে বড় ধরনের ভূমিকম্প হলে ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে ভয়াবহ। ভূমিকম্প কখন হবে তার আগে নিশ্চিতভাবে জানার কোনো নির্ভরযোগ্য প্রযুক্তি এখনো পৃথিবীতে নেই। অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভূমিকম্প ঘটতে পারে। তাই ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় আগাম প্রস্তুতি ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত প্রস্তুতি, ভবনের নিরাপত্তা, জরুরি উদ্ধার পরিকল্পনা এইসব বিষয়ে আগে থেকেই নিশ্চিত রাখা প্রয়োজন। সেই জন্য বিশেষজ্ঞরা সবাইকে সর্বদা সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। পরিবারের সদস্যদের ভূমিকম্পের সময় করণীয় শেখানো, প্রয়োজনীয় জরুরি নম্বর হাতে রাখা, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ নিরাপদ রাখা, এসব ব্যবস্থা জীবন রক্ষায় সহায়ক হতে পারে। সব মিলিয়ে ভূমিকম্প এমন একটি দুর্যোগ বা পূর্বাভাস দিয়ে আসে না, তাই আতঙ্কিত না হয়ে সচেতন হন, নিরাপত্তা প্রস্তুতি নিন এবং আশেপাশের মানুষকে সচেতন করুন। এটাই এখন সবচেয়ে জরুরি।
ভূমিকম্প হলে দ্রুত যা করবেন। ভূমিকম্প টের পেলে বা খবর পেলে সঙ্গে সঙ্গে ফাঁকা স্থানে গিয়ে আশ্রয় নিন। উঁচু ভবনে থাকলেও বের হতে না পারলে শক্ত কোনো খাম্বার নিচে অবস্থান নিন। মানসিকভাবে অস্থির না হয়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। বহুতল ভবনে একই জায়গায় অনেক মানুষ একসঙ্গে না থেকে ভাগ হয়ে আশ্রয় নিন। মুঠোফোনে ফায়ার সার্ভিস ও দরকারি মোবাইল নাম্বারগুলো আগে থেকেই রেখে দিন। দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়বেন না। ভূমিকম্পের সময় সম্ভব হলে মাথার উপর শক্ত করে বালিশ অথবা অন্য কোনো শক্ত বস্তু, কাঠবোর্ড, নরম কাপড়, চোপড়ের কুণ্ডুলি ধরে রাখুন। গ্যাস ও বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে অবস্থান নিন। ভূমিকম্পের সময় উঁচু ভবন থেকে দ্রুত নামতে লিফট ব্যবহার করবেন না। এ সময় গাড়িতে থাকলে ফাঁকা স্থান বেছে নিন ও গাড়িতেই থাকুন। একবার ভূমিকম্পের পরপরই আরেকটি ছোট ভূমিকম্প হয়, যাকে বলে আফটার শক। এই জন্য এর পরের কয়েক ঘন্টা সতর্ক থাকুন ও নিরাপদ স্থান বেছে নিন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।